বাবার পারতাম না রে বাবা, বাবা কথা কষ্ট দিস না। আমার পাগলা কইছে একটা উর্দু গজল গাইতাম, গায়া শেষ করলাম। जिसका कोई सानी नहीं वह नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का अदहना किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। মারহাবা কন। তোমার কোনো তুলনা নাই ও আমার নূরের নবী, তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী। নাত মুস্তাফা শুনলে, নাত মুস্তাফা পড়লে, हमसे अपने जीवन का या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल या हबीब अल्लाह, हमसे अपने जीवन का वक्त हो गुजारेंगे। মারহাবা কন। খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। কেউ কথা বলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ, মা বোনদের পর্দা, জীবন দিব কিন্তু ঈমান দিব। যা আল্লাহ ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, অন্যায়ের কাছে কখনো মাথা নত করব? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, নবীগঞ্জ কামালপুর আজ মুসান সুন্নি মহাসম্মেলন, আল্লাহ জানে না কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইল। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ, যাদের মা ও বাবা মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝিরে শুয়া রইছে কবরে। আল্লাহ জানি না কে আমার মতো বাবা হারাইয়া হাত বাড়াইছে, কে জানি মা হারাইছে গো। ওই আব্বা আমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার ডান বামে দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত গো আল্লাহ। আল্লাহ সবার মনের আশা তুমি পূরণ করে নাও। আল্লাহ রাত্র প্রায় 12:30 বেজে যাচ্ছে গো আল্লাহ, মেহেরবানি করে তুমি আজকের হাজিরার উসিলায় তুমি কবরবাসীর আযাব মাফ করে দাও। আল্লাহ আমাদের অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনি সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলেই, পাখির নাই ডানা থাকলেই উড়ে যেতাম সোনার মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহ মাহফিল কমিটিদের মনের আশা পূরণ করেন। আল্লাহ পর্দানশীন আমার মা বোনদের গুনাহ মাফ করে দেন। যাদের ছেলে আছে মেয়ে নাই, সন্তান দরকার, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়ে দেন। আল্লাহ জীবনে একবার নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ করোনার প্রাদুর্ভাব থেকে দেশ বিদেশের সকলকে হেফাজত করেন। আল্লাহ প্রবাসী ভাইয়েরা যারা বিদেশে আছেন প্রত্যেকের জান মালকে আপনি হেফাজত করেন। আল্লাহ প্রবাসী ভাইদেরকে আবার মায়ের সন্তান মায়ের কুলে ফিরে দেন। আল্লাহ শাওন মিয়া দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করেন।
আরো যারা কমিটির লোকেরা যারা দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যেদিন মরে যাব জুমার দিন আমাদেরকে মরণ দিয়ে, যেদিন মরে যাব রমজান মাসে আপনি মরণ দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।